আমার শ্বশুর মশাই আমাকে বলে দিলা তুই আমার সন্তানকে জাগিয়ে রাখবি ও গো ঠাকুর হা আমি কি পারবো আমার স্বামীকে বুঝিয়ে রাখতে তুমি আমাকে বলে দাও ঠাকুর আমি এখন কি করবো আমার স্বামীকে আমি কেমন বুঝাবো আমি যে কিছু বুঝতে পারছি না ঠাকুর তোমার চোখে জল ও কিছু নয় স্বামী আমি বুঝতে পেরেছি তোমার বাপের বাড়ি হতে আমার বাড়ি চলে এসেছো তাই তো তোমার চোখে জন ঠিক আছে সকাল হলে আমি তোমাকে নিয়ে যাব সত্যি বলছি স্বামী স্বামী তোমার মুখটা তো মলিন কেন স্বামী সেই কথাটাই আমি তোমাকে বলতে চাচ্ছি বলে না তাহলে শোনো তোমাদের বাড়ি হতে যেখানে আমি খেয়ে এসেছি খানায় যে আমার পেট ভরেনি কে কি বলছে স্বামী হ্যাঁ বেহুলে তুমি পারবে এই বাসর ঘরে কিছু খেতে দিতে এই লোহার বাসর ঘরে আমি তোমাকে কি খেতে দেব স্বামী আমি জানি না এই বাসর ঘরে তুমি আমাকে কি খেতে দিবে তাই তো বলছি তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও স্বামী এই এমন কিছু নেই যে আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না তাই তো বলছি তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও

ক্েয়া মাজ্য়া মাজ্য়া কিকেতে দেমা আাাভেয়া মিয়া পটছিনা কিয়া মাজে পালো জদি ভেশে কিশে কালো

তুমি চায়ের আলো তো বলবো আমাকে তুমি তাই খেতে দাও হ্যাঁ আমাকে তুমি টাইট খেতে তো দাও রেহুলা হাই রে সো সো পারি আইসা না রে সামনি এক মুষ্ট হো চাল নাই ও রি রেহুলা তোমার কাছে কিছু নেই যে আমি খেতে পারবো না গোস্বামী আমি যখন প্রাসাদ থেকে বিদায় নিয়ে আসি তখন দিয়েছিল আমি জানি না স্বামী তুমি বরং তা দেখে খেয়ে নাও স্বামী হোক স্বামী তুমি এখানে বসে খেয়ে নাও স্বামী ঠিক আছে তুমি আমাকে তাই খেতে দাও আমি তাই খাবো বেহুলা সত্যি বলছি সত্যি বলছি আমার এখন অনেকটাই ভালো লাগছে তাই বলছি তোমাকে একটি কথা বলতে চাই বলবো বলি তাহলে শোন সবারই জীবনে একটি রাত আশি আশি যে রাত তোমার আমার জীবনে এসেছে তুমি কি বলতেচ্ছ ছছবি কত বলছি বিলম্ব না করে চল আমরা ফুলে সাজে চলে যাই না স্বামী আমি যে তোমার সাথে এক বালঙ্কে কিছুতেই শুতে পারবো না চালা শুতে পারবে না তুমি ভগস্বামী হ্যাঁ আমি যে তোমাকে বলতে পারবো না আমি যে কেন তোমার সাথে শুভ না তুমি শুধু একটি বারে ভেবে দেখো তোমার আমার জীবনে যে রাত এসেছে সে রাত যদি কখনো চলে যায় এ রাত আর কখনো আসবে না তাই তো বলছি বিলম্ব না করে চলো আমরা নিদ্রায় চলে যাই অগস্বামী তুমি চাই কিছু বলো না কেন তোমার সাথে কিছুতেই না তাহলে তুমি শুবে না বলছি তো শুভ না শুভে না বলছি তো শুভ না ঠিক আছে থাকো তোমার মা স্বর্গ নিয়ে আমি চলে যাচ্ছি হাই

আমি বিশ্বাস করি না তোমরা ওই কথা হতে পারে না আমি বিশ্বাস করি না ওরা যে হতে পারে না

আমি যে তোমাকে অনেক ভালোবাসি হ্যাঁ আমি তোমার কথা বিশ্বাস করি না তুমি সরে যাও

এই তিন দিন পর কি বেহুলা শুধু তোমাকে আমার একটি বার বলো এই তিন দিন পর কি

না স্বামী তাহলে মাত্র তিনটি চাল তিনটি চাল ঠিক আছে আমি তোমার শর্ত মেনে নিয়েছি তুমি তোমার পাশার গুটি চালতে পারো ওগো স্বামী এখনো ভেবে দেখো আমি ভেবে চিন্তেই বলেছি তুমি তোমার পাশার গুটি চালতে পারো ঠিক আছে স্বামী তাহলে তুমি ছেড়ে বেইলা পাশার we'll be কি হচ্ছে তুমি শুধু আমার ট্যাক্সি Por é যে শর্ত আমি মেনে নিয়েছি তাই তো বলছি পাশা গেলায় হেরে গিয়েছ তুমি আর যেতে গিয়েছো আমি আর বিলম্ব না করে আমরা ফুল সজ্জা চলে যায় গোস্বামী আমি যখন তোমাকে কথা দিয়েছি তাহলে চলো Eu